সোহেল, তোমার ভাবির হাতে কি নোংরা, ওই নোংরা হাত দিয়ে আমাকে টাচ করছে, আমার এত দামি একটা ড্রেস নষ্ট করে দিল। এই, আপনি জানেন এই ড্রেসের দাম কত? জানবেন কি করে? আপনার মতো ছোট লোকেরা, মূর্খরা কি কখনো এসব ড্রেস চোখে দেখছেন? হ্যাঁ, দেখবেন কি করে? যাদের নুন আনতে পান্তা ফুরায় তারা তো এগুলো কখনোই চোখে দেখবেন না। ছোট লোকের বাচ্চা আমার ড্রেসটা একবার নষ্ট করে দিছে। আমার জন্য?
হ্যাঁ, তোমার জন্য।
আপনি কিভাবে ভাবলেন যে ওই শাড়ি আমি পরবো? হ্যাঁ, আমাকে দেখে কি আপনার গাইয়া মূর্খ মনে হচ্ছে যে আমি শাড়ি পরে পরে ঘুরে বেড়াবো?
তুই ঢাকা যাস নে ভাই, তোর আমি পাই, তুই ঢাকা যাস নে।
কিসের ভাই? তোমাকে আমি ভাই বলেই মানি না। আখি চলো,
হারামজাদা কোথাকার।
আরে কোনে গেলে? এদিকে আসো, যাই মাঠে কিন্তু রওনা দিচ্ছি।
আরে তুমি মাঠে যাইতেছো মানে?
আর শোনো, দুপুরের সময় ভাত করা নিয়ে যাইও।
আরে তুমি চোখে যাইতেছো মানে? আজকে চোখে যাওয়ার দরকার নাই। জানো সোহেল আসতেছে, কালকে সোহেল ফোন দিছিল আমার, আমি তো আনন্দ ঠেলায় তোমার বলতেই ভুলে গেছি। শোন, চকে না যায় বাজারে যাও, ধরো ব্যাগ ধরো, বাজারে যাইয়ে সোহেল যা যা পছন্দ করে, মাছ মাংস সবজি, আর ও কিন্তু মিষ্টি পছন্দ করে, এগুলো আনতে কিন্তু ভুইলো না।
আচ্ছা ঠিক আছে, আমার ভাই সোহেল যখন আসতেছে এটা খুশির বিষয়।
হ্যাঁ, কতদিন পরে আসতেছে, কতদিন পরে ওরে আমি দেখো। জানো আমি সুন্দর করে রান্না করে এই নিজ হাতে ওরে খাওয়াই দেব, আমার যে কি ভালো লাগতেছে না। ও টাকা দিতে তো ভুলেই গেছি, এই যেন 1000 টাকা ছিল ঘরে, এই 1000 টাকা দিয়ে যা যা লাগে সব কিন্তু আনবা। খবরদার যদি একটু ভুল হয় না তাহলে কিন্তু তোমার খবর আছে, কয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে, তুমি যা যা আনার কথা কইতো আমি সব নিয়ে আসবো না। কাশিটা ধরো নাও। আচ্ছা আচ্ছা।
মনে থাকে জানি, কোনো কিছু যেন ভুল না হয়। আজকে আমার সোহেল আসতেছে, আমার যে কত আনন্দ লাগতেছে, কতদিন পর আমি ওরে দেখো, ওরে ছাড়া আমার যে কত কষ্ট হয় সেটা তো আমি ওরে বোঝাইতেই পারি না। যাই আমি সব কিছু তাড়াতাড়ি করে শেষ করি, ও আসলে পরে আমি আজকে খালি ওর সাথে গল্পই করুম, গল্পই করুম।
সাবধানে পড়ে যাওয়া কিন্তু।
আচ্ছা, এই গ্রামের মানুষ এত কাদার ভিতর কিভাবে থাকে? হ্যাঁ, আমার তো দেখেই অস্বস্তি লাগতেছে। আমার মনে হচ্ছে এক্ষুনি আমি চলে যাই।
আরে এটা গ্রাম, আর তোমাকে কতবার বললাম তোমার গ্রামে আসার দরকার নাই, তারপরে তুমি গ্রামে আসলা।
আমি কি এমনি এমনি আসতে চাইছি নাকি? শুধু ওই একটা কারণে গ্রামে আসা, তাছাড়া তো কখনোই আসতাম না। কারণ তুমি ভালো করেই জানো যে আমার গ্রাম পছন্দ না। আর কত দূর বলো, পুরা রাস্তা নিয়ে আসতো হাঁটাইতে হাঁটাইতে, গাড়ি নাই।
আরে এটা গ্রামের কাঁচা রাস্তা, এই রাস্তায় কি গাড়ি আসবে তুমি বলো? আচ্ছা যাই হোক, আর একটু গেলে পরে আমার বাসা, চলো।
খুব গরম লাগতেছে।
হাতে তোমার ফ্যান, তারপরেও তোমার গরম লাগে। চলো। ভাবি, ভাইয়া, ভাবি, ভাইয়া।
এইটা তোমাদের বাড়ি?
হ্যাঁ এটাই আমাদের বাড়ি। ভাবি,
ভাই সোহেল, তুই কেমন আছোস?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আছি, ভালো আছি।
ভাইয়া কোথায় গেছে?
তোর ভাইরে তো বাজারে পাঠাইছি। এই মেয়েটা কে?
ভাবি আমি তো তোমাদের না বলে বিয়ে করে ফেলছি।
ও, বিয়ে করে ফেলছোস? আচ্ছা ঠিক আছে। কেমন আছো বোন?
আরে ছাড়ুন। সোহেল, তোমার ভাবির হাতে কি নোংরা, ওই নোংরা হাত দিয়ে আমাকে টাচ করছে। আমার এত দামি একটা ড্রেস নষ্ট করে দিল। এই, আপনি জানেন এই ড্রেসের দাম কত? জানবেন কি করে? আপনার মতো ছোট লোকেরা, মূর্খরা কি কখনো এসব ড্রেস চোখে দেখছেন? হ্যাঁ, দেখবেন কি করে? যাদের নুন আনতে পান্তা ফুরায় তারা তো এগুলো কখনোই চোখে দেখবেন না। ছোট লোকের বাচ্চা আমার ড্রেসটা একবার নষ্ট করে দিছে।
আসলে বোন আমি বুঝতে পারি নাই। ঠিক আছে, তোমার ড্রেসটা খুলে দিও, আমি ধুয়ে দিব।
থাক, এই ড্রেস আর ধুয়ে দিতে হবে না। ড্রেস ধোয়ার নাম করে ড্রেসটার একদম 12টা বাজিয়ে দেবেন। আর তারপরে কি ড্রেস কিনে দেওয়ার সামর্থ্য আপনাদের আছে? নিজেরাই তো চলেন আপনাদের দেওয়ার টাকায়। দেওয়ার টাকা না দিয়ে তো পেটে আর ভাত যাইতো না।
ঠিকই কইছো বোন, আমরা গরিব মানুষ, সোহেল টাকা পাঠায় তাই দিয়ে আমাকে সংসার চলে। ভালো কাপড় চোপড় আমরা চোখে দেখি না, কাপড় চোপড়ের তার মূল্যও দিতে পারি না। বোন আমার ভুল হয়ে গেছে, এইবারের মতো আমার ক্ষমা করে দাও। আমি কখনো আর তোমার পোশাকে হাত দিব না। সোহেল অনেকক্ষণ ধরে তার সাথে দাঁড়ায় রয়েছে, ঘরে নিয়ে যা, আমি খাওয়ানোর ব্যবস্থা করতেছি।
চলো ভিতরে চলো।
চলো, যত সব।
ঠিকই তো কইছে, আমরা গন্ড মূর্খ ছোট লোক, আমরা ভালো পোশাক চোখে দেখি না। কিন্তু এসব কথা যদি সোহেলের ভাই জানতে পারে তাহলে সে অনেক কষ্ট পাইব। আমি কেন শুধু শুধু এখানে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছি? আমি এত বোকা কেন? যা কইছে সত্যিই তো কইছে। দূর, আমি কিসের জন্য এরকম করি? ও ছোট, আমি বড়, আমি কেন ভুল করি? যাই, আমি ওগো খাওয়ানোর ব্যবস্থা করি।
এই কোনে গেলে? এই যে বাজার নিয়ে আইছি, বাজার নাও। এই হ্যাঁ, এই যে নিয়ে আসছি।
বাজার নিয়ে আইসো।
কি ব্যাপার, মন খারাপ কে? তুমি যা যা বলছো সবই তো আমি নিয়ে আসছি।
কই মন খারাপ না তো?
তুমি আমি যখন বাজারে যাই তুমি আমারে টাকা ব্যাগ ধরাই দিলা কত হাসি খুশি ভাবে। এখন বাজার থেকে আইলাম, আইসা দেখি তো তোমার মনটা তো অনেকটা খারাপ।
ও কিছু না, তুমি বুঝবা না। আসলে সোহেল কতদিন দেখি না, ওইসব চিন্তা করে আসলে মন খারাপ হয়ে গেছে। তুমি যাও, আমি রান্না বান্না সাইডা নি।
এই তো শোনো, ও তো আসতেছে, তুমি শরবত গুলাই রাখবা, ঠান্ডা শরবত রাখবে, ও আসলে কিন্তু ওরে খাইবার দিবে, বুঝলে?
ও তো আইছেই।
আইছে মানে? আরে আমি তাহলে ওর সাথে দেখা করি।
আরে না না, তুমি আবার কই যাও? তোমার সাথে ঘামের গন্ধ, বাজার থেকে আইছো, গোসল টোসল কইরা তারপর যাও।
আরে তুমি কি কও, ও আমার মায়ের পেটের ভাই, কিসের ঘামের গন্ধ? আমি ছোটবেলা থেকে কোলে পিটি করে ওকে মানুষ করতেছি।
আরে আমি তো ওইভাবে বলতে চাই নাই। দেখো ও ঢাকা শহরে এখন থাকে, কত স্মার্ট হয়ে চলে, হাই ফাই ভাবে চলে। আমরা গ্রামের মানুষ, আমাকে শরীরের ঘাম ও এখন সহ্য করতে নাও পারে, এই জন্য কইছিলাম একটু গোসল করে যাও। আর তাছাড়া ওর সাথে ওর বউ আছে।
মানে ও ওর বউ নিয়ে এসে আমারে না জানে ও বিয়ে করছে।
হ, এই নিয়ে তো আমার কষ্ট লাগছে।
হায় রে,
ছোটবেলা থেকে কত কষ্ট করে মানুষ করছি, কত শখ আনন্দ ফুর্তি কইরা 10 গ্রামের লোক কয়ে ওরে আমি বিয়ে করাবো, কিন্তু দেখো ও তার আগে বিয়ে করছে। জানো মেয়েটা না অনেক সুন্দর, ও অনেক মনে হয় বড় ঘরের মেয়ে। থাক, যা করছে করছে, তুমি কিছু কইও না, কষ্ট পাইও না। হ্যাঁ
তুমি করছো যে কষ্ট পাইও না, কষ্ট পাবো না, আমি কষ্ট পাবো, তার চাইতে বেশি কষ্ট পাচ্ছ তুমি, কারণ তুমি ওকে ছোটবেলা থেকে নিজের সন্তানের মতো মানুষ করতেছো।
থাক না এইসব কথা, যা হবার তা তো হইছেই। তুমি গোসল করো, আমি তাতে করে রান্না চড়াই।
আচ্ছা, আমি গোসল করতে গেলাম।
এই একটা ঘর হলো, ঘরের কি অবস্থা আর বিছানার কি অবস্থা, তার উপর আমার ফ্যানটা নষ্ট। এই তুমি দেখোনি আমাদের বাড়িতে যে কাজের মানুষ তার ঘরটাও এর থেকে বেশি সুন্দর। এই ঘরে আমি কিভাবে থাকবো?
আমি তোমাকে বলছি না, গ্রামের মানুষ এরকমই থাকে, এরকম করে গ্রামের মানুষ হাজার হাজার বছর পার করতেছে, আর তুমি একদিন থাকতে পারবে না। তোমাকে কত করে বললাম না যে তোমার গ্রামে আসার দরকার নাই।
তুমি আমার উপর রাগ দেখাচ্ছ? তুমি জানো না মনে হচ্ছে যে আমরা কেন গ্রামে আসছি? তোমার উপকারের জন্যই আসছি। শোনো, আমি বেশি কথা বলতে চাই না, এই গরমে যদি আমি থাকি না আমি একদিনে স্ট্রোক করে মারা যাব। শোনো, তুমি তোমার বড় ভাইকে বলো আমরা যে কাজে আসছি সে কাজটা যেন একদিনের ভিতরে আমাদেরকে কমপ্লিট করে দেয়, তারপরে আমরা কালকে ঢাকায় চলে যাব। আমি এখানে থাকতে পারবো না।
সবই বুঝলাম, যে কাজের জন্য আসছি ভাইকে বলবো, কিন্তু তুমি বাড়িতে এসে ভাবির সঙ্গে যে ব্যবহারটা করলা, এরকম করলে এরকম ব্যবহার যদি তুমি ভাইয়ের সঙ্গেও করো, ভাইকে আমাদের সবকিছু দিবে?
আচ্ছা, তোমার ভাবির সাথে কি এমন ব্যবহার করছি? হ্যাঁ, যতটুকু করার দরকার ততটুকুই করছি। এই তুমি জানো না যে আমার অ্যালার্জি আছে? উনি নোংরা চোংরা হাতে নিয়ে এসে আমাকে ধরলো। দেখো তো এই ড্রেসটা কি করছে।
আচ্ছা, তোমার একটা ড্রেস নষ্ট হলে আমি 5টা ড্রেস কিনে দিতাম, তুমি ভাবির সাথে খারাপ ব্যবহারটা না করলে পারতা না?
শোনো, আমি তোমার ভাবির সাথে কোনো প্রকার খারাপ ব্যবহার করিনি। এখন উনি যদি গায়ে পেতে নেয় সেটা দেখার আমার কোনো বিষয় না। এখন তোমাকে যেটা বললাম তুমি সেটা করো, তোমার ভাইয়ের সঙ্গে কথা বলো।
দেখো, তুমি আমার ভাই আর ভাবির সঙ্গে যদি খারাপ ব্যবহার করো, তাহলে আমরা যে উদ্দেশ্যে ঢাকা থেকে গ্রামে আসছি, আসলে আমাদের উদ্দেশ্য কি সফল হবে?
শোনো, আমি এত কথা শুনতে চাই না, বুঝতেও চাই না। তোমার ভাই ভাবিকে বলো আমার সাথে যেন কথা না বলে, ওনাদের সাথে কথা বলার কোনো ইচ্ছা আমার নাই। তুমি যে কাজে আসছো সেটা আগে করো।
আসলে তুমি একটু মিষ্টি করে কথা বলতে পারো না?
তোমার সাথে কি আমি মিষ্টি করে কথা বলি না? এত কথা এখানে কেন হচ্ছে? তোমাকে যেটা বললাম সেটাই করো, তাছাড়া কিন্তু আমি এক্ষুনি চলে যাব।
আচ্ছা ঠান্ডা হও, আসলে আগে একটু রেস্ট নাও, আমি সবকিছু করতেছি।
যে গরম, এই গরমে আবার রেস্ট, একটা ফ্যানের ব্যবস্থা করো।
আচ্ছা তুমি এখানে বসো, আমি ভাবির কাছ থেকে দেখি একটা হাত পাকা পাই কিনা। ভাবি, ভাবি।
হাত পাখা? ও আল্লাহ, আমাদের বাড়িতে প্রত্যেকটা রুমে রুমে এসি, তারপরেও আমার গরম যায় না, আর ও কিনা আনতে গেছে হাত পাখা। আমি মনে হয় এবার স্ট্রোক করেই মরে যাব। আর বলিস না, আসছে তো একবারে গ্রামের ভিতর, এখানে মানুষ থাকে বল? মানে একটা ফ্যান নাই, এসি নাই, সারা রাত সোহেল আমাকে হাত পাখা দিয়ে বাতাস করছে, তারপরে আমি ঘুমাইছি। এভাবে কি মানুষ থাকতে পারে বল? নাস্তা, হ্যাঁ, সকালবেলা সোহেল চলে গেছে ওর বন্ধুদের সাথে আড্ডা দিতে, আর ওর ভাই ভাবিরা এ পর্যন্ত আমাকে একটা কফিও দেয়নি। না না, এখানে আমরা থাকবো কেন? তোকে বলছিলাম না যে একটা দরকার সেজন্য আসছি। এই কাজটা কমপ্লিট হলেই চলে যাব, বেশি দেরি করব না।
বোন চলো, তোমার জন্য খাউন বাড়ছি, খাইবা।
আচ্ছা, তোকে আমি পরে কল করব।
তা কি খাবার রান্না করছেন আমার জন্য?
কেন, তোমার ভাইজান বড় একটা রুই মাছ আছে, আমি ওই রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করছি, রুই মাছ রান্না করছি, গরুর মাংস রান্না করছি, ভাজি করছি, আর কি লাগবো?
আচ্ছা, আপনাদের কি কমন সেন্স নাই? হ্যাঁ, যে বাড়িতে মেহমান আসলে তাদেরকে সকালবেলা আপাতত চা কফি দিতে হয়, বেলা বাজে 11টা, 11টার সময় খাবার নিয়ে আসছে। আপনি জানেন না যে আমি সকালে ভাত খাই না? আমি সকালবেলা তাও 7টার ভেতরে নাস্তা করি, একটা ব্ল্যাক কফি, একটা বার্গার, এর বেশি কিছু খাই না। কারণ আমি যদি সকালে ভাত খাই, আবার দুপুরে ভাত খাই, আবার রাত্রে যদি ভাত খাই, তাহলে আমি ফ্যাট হয়ে যাব না? আপনি জানেন না আমি স্লিম থাকতে পছন্দ করি।
আসলে বোন, এটা তো গ্রাম, আর তাছাড়া এখানে কি বললা ব্ল্যাক কফি, বার্গার, এইগুলো কোথা থেকে পামু? আর তাছাড়া সোহেল তো আমার এইগুলো কথা কয় নাই। আমরা গ্রামের মানুষ, আমরা তো তিন বেলা ভাতই খাই, এই জন্যই রান্না করছি।
কই পাবেন আমি কিভাবে জানবো? হ্যাঁ, বার্গার ব্ল্যাক কফির কথা বাদ দে, সকালবেলা নাস্তা হিসেবে তো আপাতত এক কাপ চা একটা বিস্কিটও দিতে পারতেন, দিছেন?
ঠিক আছে, আজকে না হয় খাইয়ে নাও, আমরা গ্রামের মানুষ তিন বেলায় ভাত খাই, কালকের থেকে আমি তোমার চা আর বিস্কুট দেব।
থাক, আমি সকালবেলা ভাত খাই না আর খাবো না। যদি পারেন আমার জন্য নুডলস আর একটা ডিম পোস্ট করে আমাকে উদ্ধার করেন।
হায় হায়, এত শখ করে সব রান্না করলাম, তাহলে কিছুই খাইবো না, কি যে করি। শুনছো, কই গেলা?
কিরে সোহেল দোস্ত, কেমন আছিস?
আমি ভালো আছি, তোর কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
তুই এদিক কোথায় যাচ্ছিস?
আমি মাঠে যাবো,
আমি এই তো মনে কর কালকে আইছি, তো কতক্ষণ ধরে মানে কিরকম ভাবে খুঁজতেছি তুই জানিস। সকলের সাথে দেখা হইলি, আমি তো সকালবেলা একবার বের হয়েছিলাম, ওই মনে কর রাজুর সাথে দেখা হয়েছে, রানার সাথে দেখা হয়েছে, খালি তোর সাথেই দেখা হয় নাই।
আমার সাথে দেখা হবে কি করে? আমি গরিব মানুষ ভাই রে, খাই মাঠে।
এনে কি গরিব বড় লোক আছে? তুই আমার ছোট কালের বন্ধু, তোর সাথে সেই কত ছোট কালে মনে কর যে বেড়াইছি, বৃষ্টি ভিজেছি, মনে কর যে রোদ্রে পুড়েছি, খেলাধুলা করেছি, সেই সব স্মৃতিগুলো আমার এখনো মনে পড়ে।
যাক রে দোস্ত, তোর যে মনে আছে কথা কইলি। হাই রে, কত আগে ঠাট্টা করেছি দুই ভাই, কত জায়গা ঘুরেছি ফিরেছি। তা দোস্ত, এটি চিনলাম না কি না,
ও তোর সাথে তো পরিচয় করে দেওয়া হয় নাই, ওটা তোরে ভাবি।
এটি ভাবি। আসসালামু আলাইকুম ভাবি।
আরে তুমি লজ্জা পাচ্ছ কেন? ও আমার ছোট কালকের বন্ধু, ওর সাথে কথা বলো।
তোমার কি মনে হচ্ছে এইরকম একটা গাইয়া মূর্খকে দেখে আমি লজ্জা পাবো? অসম্ভব। আচ্ছা সোহেল, তোমার রুচি এত খারাপ, এইরকম একটা মূর্খ গাইয়া লোকের সাথে তোমার বন্ধুত্ব। দেখো ওনার গা থেকে উফ কি যে বাজে একটা দুর্গন্ধ বের হচ্ছে, আমার তো।
অলরেডি বমি পাচ্ছে, আমি এখান থেকে না গেলে আমার বমি হয়ে যাবে। আর তুমি এদের সাথে মিশতা, তোমার রুচি এত খারাপ।
আরে আমি বললাম না, ও আমার বাল্যকালের বন্ধু, ওর সঙ্গে অনেক ছোট থেকে এত বড় হয়েছি, প্রাইমারিতে লেখাপড়া করছি। আর তুমি কি বলছো ওর গায়ে থেকে দুর্গন্ধ আসতেছে? গ্রামের মানুষের গায়ে এরকম দুর্গন্ধই হয়। আর এই কাদামাটির গন্ধ আসে বলেই আমরা শহরে বসে ভালো মন্দ খাইতে পারি। এই যে মনে করো তুমি যে চাউলের ভাত খাও, এই চাউলটা তৈরি করে কারা? এরকম গ্রামের কৃষকরা। আর এই কৃষকেরকেই তুমি ঘৃণা করতেছো।
থামো তো, আমাকে আর জ্ঞান দিতে হবে না, আমার যথেষ্ট পরিমাণে জ্ঞান আছে। শোনো, ওনার সঙ্গে তোমার ছোটবেলায় বন্ধুত্ব ছিল, এখন তুমি বড় হয়েছো, তুমি প্রতিষ্ঠিত, তুমি এখন চলবা তুমি যে লেভেলের সেই লেভেলের মানুষের সাথে, কেন এদের সাথে মিশবা? শুনুন, আপনাকে বলে দিচ্ছি, আপনি নেক্সট টাইম যদি সোহেলের আশেপাশে ঘোরার চেষ্টা করেন না, আপনার খবর আছে। চলো, ওনার সাথে আজকে থেকে তোমার কোনো সম্পর্ক নেই, আসো তো।
আরে কি হয়েছে, এভাবে টাইম আনতেছো কেন?
আরে তোমার সাথে কথা আছে।
আমার সাথে আবার কি কথা?
শোনো, এই যে সোহেলের বউটা যে আসলো, এই বউটারে কিছু একটা দেওয়া লাগবে না?
তা তো দিউন লাগবই। হ্যাঁ, আমি কই কি, ওই গঞ্জে নাহলে হাটে, ওই আটঘরিয়ার হাট আছে না, ওই হাটে যে একটা ভালো কাপ দেখে নিয়ে এসো।
হ্যাঁ। আচ্ছা শোনো, তাহলে আমার টাকা পয়সা দাও, আমি যাই তাহলে একটা পোশাক নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, কিন্তু একটা কথা, আমরা তো কাপড় দিবার চাইতেছি, আমার কাপড় কেউ পরবো?
আরে কি পড়বে না কে, আমরা যেটা দেবো সেটাই নেওয়া লাগবে, পড়বে না মানে?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি টাকা নিয়ে আসি।
চলো টাকা দাও।
বুক চিনচিন করছে হাই মন তোমায় কাছে চাই, বুক চিনচিন করছে হাই মন তোমায় কাছে চাই, আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হাই আমার কি যে হয়ে যায়।
বৌমা তুমি এখানে দাঁড়ায় আছো আর আমি সারা বাড়ি খুঁজতেছি তোমারে।
তুমি কেন আমাকে খুঁজে আপনি কি করবেন?
এই দেখো, তোমার জন্য একটা শাড়ি নিয়ে আসছি, এই শাড়িটা পরোগা।
আমার জন্য শাড়ি নিয়ে আসছেন? দেখি, আমার ভাসুর আমার জন্য শাড়ি নিয়ে আসছে, দেখবো না? এটা শাড়ি আমার জন্য?
হ্যাঁ তোমার জন্য।
আপনি কিভাবে ভাবলেন যে ওই শাড়ি আমি পরবো? হ্যাঁ, আমাকে দেখে কি আপনার গাইয়া মূর্খ মনে হচ্ছে যে আমি শাড়ি পরে পরে ঘুরে বেড়াবো? আমি হলাম শহরের মডার্ন মেয়ে, আমি সবসময় মডার্ন ভাবে থাকবো, স্মার্ট ড্রেস পরে থাকবো। এই যে ওয়েস্টার্ন পরছি দেখছেন না, আমাকে নিয়ে আসছে শাড়ি দিতে। শাড়ি আপনার বউকে দিয়ে পরান, আপনার বউ যেমন গাইয়া মূর্খ, ওনার সাথে ওই শাড়িই যায়। আর তারপরেও দিয়েছে 2 টাকার একটা শাড়ি, ওই শাড়ি আমি পরবো? হ্যাঁ, যদি একটা দামি একটা শাড়ি দিতেন না, না পরলেও নিয়ে যেয়ে রেখে দিতাম। আর ওই 2 টাকার শাড়ি আমার বাড়ির কাজের লোকও পরে না। আর কাজের লোক কি, ওইসব শাড়ি দিয়ে না আমাদের বাড়ির ঘর মোছা হয়, বুঝতে পারছেন আপনি?
দেখো বৌমা, তুমি যেসব পোশাকাদিগুলো পরে এই ঘোরাফেরা করো, এগুলো গায়া গ্রামের মানুষ পছন্দ করে না, যার জন্য আমি তোমার জন্য শাড়ি নিয়ে আসছিলাম, তুমি তো জানো আমাদের তো একটা মান সম্মান আছে।
কে পছন্দ করলো না করলো তা দেখে তো আমার কিছু যায় আসে না। আমি কারোর টাকায় খাইও না পড়িও না, আমার স্বামীর টাকায় আমি খাই পড়ি চলি, আমার যা ইচ্ছা আমি তাই পড়বো। আপনি খবরদার আমাকে জ্ঞান দিতে আসবেন না, আপনার থেকে আমার জ্ঞান কম নয়।
দেখো বৌমা, আমি জ্ঞান দিতে আসিনি, তুমি তো আমার সোহেলের বউ, সে তো আমার ছোট ভাই, আমি তোমাদেরকে কি জ্ঞান দেব? আমি তো মূর্খ মানুষ, আমার তো ওই রকম জ্ঞান নাই, কিন্তু তুমি আমাকে এইভাবে অপমান করতেছো বৌমা।
অপমান? আপনারও অপমান বোধ আছে? হ্যাঁ, আমি তো জানি যে গ্রামের গাইয়া মূর্খদের অপমান বোধ বলতে কিছুই নাই, কারণ আপনারা ছোট লোক, ছোট লোকদের আবার কিসের মান সম্মান? আর উচিত কথা বললে গায়ে লেগে যায়, তাই না? শুধু আপনি সোহেলের ভাই জন্য আজকে আপনার গায়ে হাতটা তুললাম না, তাছাড়া আজকে আপনার খবর খারাপ ছিল।
এমন কি অপরাধ আমি করলাম? আমি তো ভালোর জন্যই তো এই শাড়িটা নিয়ে এসে দিচ্ছিলাম, অথচ আমাকে এত কথা বলে গেল। আমার কি মান সম্মান কিছুই নাই? আমরা গরিব বলে গ্রামে বাস করি বলে কি আমাদের কোনোই মান সম্মান নাই? সোহেলের বউ এত কথা আমাকে বলল।
ভাইজান একটু এদিকে আসেন।
সোহেল, কিছু বলবো নাকি?
ভাইজান, আসলে শহর থেকে আমরা গ্রামে আসছি, আমাদের একটা উদ্দেশ্য আছে। আসলে আমি ওই জায়গায় একটা ব্যবসা শুরু করছি, আর ব্যবসা করতে অনেক টাকার প্রয়োজন। এখন তো আমার কাছে সেরকম টাকা পয়সা নাই, তাই আমি বলতেছিলাম কি, আমি তো এই বাড়ির অর্ধেক অংশ পাবো, আমাকে যদি আমার অংশটুকু বুঝাই দিতেন তাহলে আমি এটুকু বিক্রয় করে টাকাটা আমার ব্যবসার কাজে ইনভেস্ট করতাম।
আরে তুই এটা কি বলতেছিস? এই বাড়ির অংশ বিক্রি করে তুই টাকা নিয়ে ব্যবসা করবি? এটা হলো আমার 14 পুরুষের ভিটে। এই ভিটায় তো আমরা অনেক পূর্বপুরুষ বাস করছে, এখন তুই এই ভিটে বিক্রি করবি? আচ্ছা আমরা থাকবো কোথায়?
আরে ভাইয়া, থাকবো কোথায় বলছো কেন? আমি তো কিছুদিনের মধ্যেই ফ্ল্যাট কিনবো, তখন তোমরা দুজনে আমার সঙ্গে শহরে থাকবে।
না ভাই, আমার ফ্লাইট লাগবে না, আমরা গ্রামের মানুষ, আমরা গ্রামেই বাস করব। আমরা ঢাকায় যাব না, তোর ফ্লাইটে বাস করতে চাই না। আর শোন, ভালো করে শুনে রাখ, আমি এই ভিটা বিক্রি করতে দেব না ভাই।
কেন ভাইজান? এই সম্পত্তি কি আপনার একার? এই সম্পত্তি হচ্ছে আমার শ্বশুরের। এই সম্পত্তির উপর আপনার যতটুকু অধিকার আছে সোহেলেরও ততটুকু অধিকার আছে, তাহলে কেন আপনি দেবেন না?
দেখো বৌমা, হ্যাঁ দেখ সোহেল, আমি এই ভিটে কখনো বিক্রি করতে দেব না, কোনোদিনের জন্য বিক্রি করে দেব না, মনে রাখিস।
ভাইজান,
দেখছো, আমি তোমাকে বলছিলাম না যে তোমার ভাই ভাবি দুজনে স্বার্থপর? মিলছে তো আমার কথা। নিজের স্বার্থ যে টান লাগছে আর ওই যে হুড়হুড় করে চলে গেল।
আমিও নাসার বান্দা, আমি এই বাড়ির অংশ না নিয়ে এখান থেকে যাব না। চলো ভিতরে চলো। একে আসো।
সোহেল ভাই, তুই চলে যাচ্ছিস, আমাকে না বলে তুই চলে যাচ্ছিস।
তুমি আর আমাকে ভাই বলবা না। আমি তোমার কেমন ভাই? হ্যাঁ, আমি তোমাকে বললাম যে আমার ব্যবসার কাছে টাকার দরকার, এবারে অংশ আমাকে দাও, তুমি দিলে না। আমি তোমাকে বারবার বললাম ব্যবসার জন্য আমার টাকার দরকার, এবারে অংশ আমাকে বুঝাই দাও, তখন তো দিলে না। এখন ভাই বলছো কেন? তাই আমি সিদ্ধান্ত নিছি আমি ঢাকায় ব্যাক করব।
ভাই তুই ঢাকায় যাস না, শোন, তুই একমাত্র অবলম্বন আমারে, তুই ছাড়া এই পৃথিবীর তো আর কেউ নাই। তুই তুই ঢাকা যাস না ভাই, তোর আমি পাই, তুই ঢাকা যাস না।
কিসের ভাই? তোমাকে আমি ভাই বলেই মানি না। আখি চলো।
হারামজাদা কোথাকার, তুই কার গায়ে হাত তুলতেছস? আজকে কারে তুই লাথি মারলি? কারে? হ্যাঁ, সামান্য জমি জমার জন্য তুই লাথি মারলি? তোর এতটুকু বিবেকে বাঁধলো না? আর বাঁধবই কেন? আমি বারবার কইছিলাম যে ভাই কখনো আপন হয় না, কিন্তু সে শুনে নাই। এত করে কইছি আমার একটা সন্তান দরকার, সে সন্তান নেয় নাই। কেন নেয় নাই জানোস? যে না, আমি যদি সন্তান নেই আমার ভাই কষ্ট পাইবো। আরে সন্তান তো আমার ভাই, আমাকে সন্তানের দরকার কি? আর সেই ভাই কেন সেই ভাইয়ের হাতে মার খাইতে ভালো লাগলো না? যখন যেইটা চাইছোস নিজেরা না খাইও তোরে দিছি, যখন যেটা আবদার করছস সব আবদার পূরণ করছি। এইটা তোর ভাইয়ের দোষ, আমার দোষ? কইছস ঢাকা শহরে পড়াশোনা করো, বড় চাকরি পাবো ভাইজান, তখন তোমাকে কোনো কষ্ট থাকবো না। আমরা নিজের কষ্ট বুঝি নাই, আমরা তোরে ঢাকা শহরে পাঠাইছি লেখাপড়ার জন্য। যখন যেটা লাগছে তোর ভাই মানুষের বাড়ি কামলা দিয়ে পর্যন্ত তোরে টাকা পাঠাইছে। এইটা তোর বড় ভাইয়ের দোষ ছিল? আজকে এই জন্য কি তার গায়ে হাত তুললি? সামান্য জমি জমা তোর কাছে বড়। আরে আমরা তো সবসময় ভাবছি আমাকে কোনো কিছু দরকার নাই, আমরা শুধু তোরে চাইছি, তোর ভালো, তোর সুখ, সেই সব দেখছি। এইটা আমাকে অপরাধ। আজকে ঢাকা শহরের থেকে এক মাইয়া নিয়ে আইছস, একবারও চিন্তা করস নাই এই ভাই ভাবি তোরে ধুমধাম করে বিয়ে দেবো দেখে কত আশা কইরা আছে, সেই বউ দিয়ে তুই আমাকে অপমান করতেছস। আরে এতটুকু বিবেক নাই তোর, জ্ঞান নাই, তুই না শিক্ষিত? তোর বউকে আমরা গন্ড মূর্খ হও, গন্ড মূর্খ হইলেও আমাকে ভিতরে ভালোবাসা আছে, মায়া আছে, মমতা আছে। তোমার ভাই তো জমি জমা চায়, আমাকে চায় না। দিয়ে দাও জমি জমা।
হ্যাঁ, আমি ওকে জোত জমি সব দিয়ে দেব। আমার তো জোত জমির দরকার নাই, দরকারটা ছিল শুধু ওর। ওই যেহেতু আমাদেরকে রেখে চলে যাচ্ছে, ওই যদি আমার পাশে না থাকে আমি জোত জমি দিয়ে কি করব? এই যে নে, এই যে নে তোর জোত জমি নিয়ে যা, আমার কোনো কিছু দরকার নাই। তুই যেহেতু আমার পাশে থাকতেছিস না, আমি ওগুলো দিয়ে আমি কি করব?
হ্যাঁ ভাই, জমি জমা পাইছোস না? আর একটা কথা, এই যে বাড়ি ঘর সবই তো আমরা শুধু পাহারাদার ছিলাম তোর ভবিষ্যৎ গড়ার জন্যে। এই বাড়িতে আমরা রয়েছি, যেখানে তুই আমাকে না, এই বাড়ি ঘরও আমি চাই না। চলো আমরা দূরে কোথাও চলে যাই।
সোহেল, এখনো কি তোমার তোমার ভাই ভাবির হচ্ছে একা কান্না দেখার সময় আছে? আমার এই তো কার্য হাসিল হয়ে গেছে, তাহলে এখানে থেকে আমরা কি করব?
হ্যাঁ তুই ঠিকই বলছিস, তোর কার্য সিদ্ধি হয়ে গেছে, তোর কার্য সিদ্ধি হয়ে গেছে, তাই না? এই থাপ্পড়টা তোকে আরো অনেক আগে মারা উচিত ছিল। আমি তোকে কি বলছিলাম, আমার ভাই ভাবি থেকে শুধু সম্পত্তি না, আমি যদি বলতাম ওই আকাশের চাঁদটা আমাকে দিতে হবে, তাও আমাকে এনে দিত। কিন্তু তুই আমাকে কি বললি? আমার ভাই ভাবি আমাকে স্বার্থের জন্য মানুষ করছে, আমি চাকরি করব, আমি টাকা ইনকাম করব, আমার ভাই ভাবি বসে খাবে, এই জন্য আমাকে মানুষ করছে। ভাইয়া তুমি আমাকে মাফ করে দিও। আমি ঢাকাতে একটা ব্যবসা শুরু করি, তারপরে তোমাদের জন্য 10 লক্ষ টাকা দিয়ে একটা ফ্ল্যাট কিনি, আর সেই ফ্ল্যাটটা তোমাদের নামে রেজিস্টারি করি। তারপরে থেকে তোমার বৌমা বলছে আমি নাকি ভুল করছি, আমার ভাই ভাবি স্বার্থপর। এই জন্য আমি ওকে বোঝানোর জন্য গ্রামের বাড়িতে নিয়ে আসি। দেখ আমার ভাই ভাবি স্বার্থপর নয়, শুধু আমাকে মানুষ করার জন্য তারা কোনো সন্তান নেয়নি, আমাকে সন্তানের মতো করে মানুষ করছে। খুব ছোটবেলায় যখন আমার মা বাবা মারা যায়, বাবার ভালোবাসা, মায়ের আদর সব দিয়ে আমাকে মানুষ করছে। আমার জন্য তারা একটা সন্তান আদি নেয়নি। আর তুই কি বললি, তারা স্বার্থপর। ভাই যখন আমাকে ও উল্টাপাল্টা কথা বলছিল আমি সহ্য করতে পারি নাই, তারপরে আমি মিথ্যা নাটকটা করছি। ভাই ভাবি আমাকে মাফ করে দাও।
ওর ভাই, তোর স্থান পায় না, তোর স্থান তোর ভাইয়ের বুকে।
ভাই তুমি আমাকে
ভাবি, আমাকে আপনি মাফ করে দেন, আমি বুঝতে পারি নাই।
দূর পাগল, তুই তো ছোট মানুষ, তুই তো আমার বোন। বোন ভুল করলে বড় বোন তো মাফ করে দেয়, তাই না? আমি কিচ্ছু মনে করি নাই রে বোন।